কথায় আছে না, শরীর ভালো তো মন ভালো, ঠিক এমনই অবস্থা হয়েছিল আমার সেদিন। সুইজারল্যান্ডে আসার পর অসুস্থ হয়ে গেলাম, এটা আমি মানতেই পারছিলাম না। যা করছিলাম সব জোর করে করছিলাম ভাই। আজকে খুব সুন্দর একটা হোয়াইট কালারের ড্রেস পরবো এবং হোয়াইট কালারের ড্রেসটা স্লিভলেস হওয়ার কারণে আমি ভিতরে ইনার হিসেবে এই হোয়াইট কালারের গেঞ্জিটা পরছি, যেটা কেনার পর আসলে আমি দেখলাম যে হোয়াইটটা হচ্ছে আমার সাথে ম্যাচ খাচ্ছিল না, বাট কিছু করার ছিল না, স্লিভলেস আসলে আমি তেমন পরতে কমফোর্টেবল ছিলাম না। কিন্তু আমার কাছে খারাপ লাগেনি, আমার কাছে বেশ মোটামুটি ভালোই লেগেছে। আমার কাছে আর কোনো অপশন ছিল না, কারণ আমি অনেক কম কাপড় চোপড় নিয়ে গিয়েছিলাম। এবং এই ভিউটা দেখেন, কোনো সিনেমার থেকে কোনো সিনারির থেকে কম কিনা। এই ভিউটাতে আমি সুন্দর করে হেঁটে বেড়াচ্ছি আপনাদের পিয়া আপু। এবং এই যে সুন্দর ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনার পিয়াপুর হোয়াইট কালারের ড্রেসটা, এটা হচ্ছে আপনার পিয়াপুর পেজ আর্টস অফ পিয়াতেই পেয়ে যাবেন, মানে আমার পেজ আর্টস অফ পিয়াতেই পেয়ে যাবেন আপনারা। কিন্তু আমরা আজকে উঠছি আরেকটা পর্বতের চূড়ায়। জি ঠিকই ধরেছেন, এটা হচ্ছে ইন্টারলাকেনের একদম পর্বতের চূড়া। এখানে যেতে গেলে আপনাদেরকে এই সুন্দর একটা ছোট্ট ট্রেনের মাধ্যমে যেতে হবে এবং এটা কিন্তু একদম ইন্টারলাকেনের টপে যেটা আছে, মানে টপে যে মাউন্টেনটা আছে সেখানে নিয়ে যাবে। এখান থেকে আপনারা পুরো ইন্টারলাকেনটা দেখতে পারবেন এবং খুব সুন্দর ভিউ দেখতে পাবেন। সো চলুন, আমরা একদম পুরো পাহাড় কেটে পুরো গুহার ভিতর দিয়ে যাচ্ছিলাম, গিয়ে আমরা পৌঁছে যাই হাদারকুলামে। হাদারকুলাম হচ্ছে ইন্টারলাকেন একদম টপে। সেখান থেকে আপনারা পুরো ইন্টারলাকেনটাকে দেখতে পাবেন। যেমন দেখেন, সি the view, অসম্ভব সুন্দর একটা ভিউ দেখতে পাবেন। এই সুন্দর ভিউর মধ্যে আমার একটা হোয়াইট কালারের ড্রেস পরারই ইচ্ছা ছিল, that's why আমি এই হোয়াইট কালারের ড্রেসটা নিয়ে এসেছিলাম। সুদূর বাংলাদেশ থেকে আসলে আমি নিয়ে এসেছিলাম, যখন আমি ফার্স্ট নেদারল্যান্ডে আসি তখনই আমি আসলে নিয়ে এসেছিলাম। এবং আমি উপর থেকে নিচে দেখতে আমার খুব ভালো লাগছিল। আমার প্যারাগ্লাইডিং করতেও অনেক ইচ্ছা করছিল, কিন্তু কোনোভাবেই আমার জামাই আমাকে প্যারাগ্লাইডিং করতে দিবে না। তারপর আমাদের ম্যান্ডেটরি ছবি তো আছে, এই সুন্দর ভিউয়ে একটু ছবিটা তুলতেই হবে। তারপর এখানে একটা অনেক সুন্দর রেস্টুরেন্ট আছে। আমরা সকালে উঠে আসলে তেমন কিছু খেতে পারি নাই, তাই সেই রেস্টুরেন্টটাতে গিয়ে আমরা হচ্ছে অর্ডার করছিলাম এবং আমি সামিলকে বলছিলাম প্লিজ আমাকে প্যারাগ্লাইডিং করতে দাও, বাট সে কোনোভাবেই রাজি হয় নাই। বাট ব্যাপার না। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন নিচে নামছি। নিচে নামার সময় সামিউলের তো পুরো জান উড়ে পালাইছিল, কারণ হচ্ছে তার হাইট ফোবিয়া, সে হাইট খুবই ভয় পায়। সে বলছে আমি নিচে তাকাবোই না, আমি উপরে দেখে থাকবো, আমি উপর থেকে দেখবো সব কিছু, আমি নিচে তাকাবোই না। কারণ নিচে নামার সময় একটু ভয় লাগছিল আসলেই, কারণ উপর থেকেই নিচে নামছে, একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেলে সব শেষ। এবং আমরা যে হচ্ছে ট্রাভেল পাসটা নিয়েছিলাম, সেই ট্রাভেল পাসে কিন্তু হচ্ছে সুন্দর বোটের রাইডও ছিল। সেই বোটের রাইড করার জন্য হচ্ছে আমরা বসেছিলাম। শরীরে এক ফোঁটা এনার্জি ছিল না, শুধু মনের জোরে আসলে এই ঘোরাঘুরিটা আমি করছিলাম। এবং আমার লিটারেলি অনেক বেশি পেট ব্যথা ছিল, মাথা ব্যথা ছিল, কারণ মাইগ্রেন উঠে গিয়েছিল তার আগের দিন আমার বরফে গিয়ে এবং সব কিছু মিলিয়ে আমার মাইগ্রেন উঠে গিয়েছিল। তো সামিউল আসলে আমার পাশে থাকা ট্রাই করছিল, আমাকে সান্ত্বনা দেওয়ার ট্রাই করছিল।
কিন্তু কিছুই হচ্ছিল না। এরই মধ্যে আমাদের বোটও চলে আসে। সো বোটটাতে উঠবো এখন আমরা। উঠে দেখি যে অনেক মানুষ এবং সেদিন অনেক গরম ছিল। তো বোটে উঠার পর আমি বসেছিলাম এবং সবাইকে দেখছিলাম, সবাই বাইরে এনজয় করছিল। আমিও তারপর একটু গেলাম, যায় দেখি যে অনেক মানুষ, অনেক ভিড়। এই রাইডটা আমার কাছে খুব বেশি আহামরি অত কিছু লাগেনি, কারণ এই রাইডটা নর্মাল আমার কাছে লেগেছে, অত বেশি আহামরি কিছু লাগেনি। বাট অবশ্যই আপনারা যদি করতে চান তাহলে এই রাইডটা করতে পারেন। আমি মেইনলি হচ্ছে যাব একটা জায়গায়, সেই জায়গায় যাওয়ার জন্য এই বোটে করে আসলে সেই জায়গাটাতে যাচ্ছিলাম। এবং তার মাঝেও কিন্তু আপনি খাওয়া দাওয়া করতে পারবেন, মানে এখানে স্ন্যাক্সের ব্যবস্থা আছে, রেস্টুরেন্টও আছে বোটের মধ্যে। এবং মেইনলি আমি যে জায়গাটাতে যেতে চেয়েছিলাম সেটা হচ্ছে এই জায়গাটাতে। এটা হচ্ছে ইজেল ওয়ার্ল্ড বলে এই জায়গাটার নাম, এবং ইজেল ওয়ার্ল্ডের এই একটা গ্রামে জায়গায় যেতে চেয়েছিলাম মেইনলি আমার favourite K drama Crash Landing on Your এখানে একটা শ্যুট হয়েছিল। বেসিক্যালি পুরো সুইজারল্যান্ড জুড়ে ক্র্যাশ ল্যান্ডিং অন শ্যুট হয়েছিল। সো আমি তো আসলে সবগুলো কভার করতে পারিনি, যেগুলো যেগুলো কভার করতে পেরেছি সব এই ভ্লগের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। আমি এখান থেকে আসতেই চাচ্ছিলাম না। এখানে ঢোকার জন্য শুধুমাত্র এই জায়গাটাতে যাওয়ার জন্য 5 ফ্র্যাঙ্ক আমাকে দিতে হয়েছিল এবং এখানে লেখা ছিল যদি আপনারা যান তাহলে ওন রিস্কে যেতে হবে, বাট আমি ওন রিস্কে চলে গিয়েছিলাম। দেন ওখান থেকে আমার আসতে ইচ্ছা করছিল না, বাট আমাদের আরও অনেক কিছু কভার করতে হবে, তাই আমরা ওখান থেকে একটা বাস নেই। বাস নিয়ে এখন যাচ্ছি হচ্ছে আমাদের এয়ারবিএনবির দিকে, কারণ হচ্ছে আমার শরীর প্রচণ্ড খারাপ ছিল এবং আমার অনেক টায়ার্ড লাগছিল, তাই আমরা রেস্ট নেওয়ার জন্য হচ্ছে এয়ারবিএনবির দিকে চলে যাচ্ছিলাম। মাঝপথে হচ্ছে আমরা একটু দোকানেও ঘুরেছিলাম। দোকানে ঘুরেছিলাম বলতে দোকানে দেখছিলাম যে কারোর জন্য কোনো গিফট নেওয়া যায় কিনা, কারণ সুইজারল্যান্ড তো ভাই অনেক এক্সপেন্সিভ, বাট তাও তো সবার জন্য আসলে গিফট নিতে হবে, চকলেটস নিতে হবে, কারণ সুইস চকলেট তো ওয়ার্ল্ড ওয়াইড অনেক বেশি ফেমাস এবং চকলেটের দামও অনেক বেশি। বাট এইরকম চকলেট আমি আমার বাপের জন্য খাইনি। আমি আমার মাকে বলতেছিলাম যে এত মজা মজা চকলেট আমি খাইছি, যদি আমি বাসার জন্য আলাদাভাবে নিয়ে রেখেছি। এখানে dark chocolate, milk chocolate, white chocolate সব চকলেটই আসলে পাওয়া যাচ্ছিলো এবং একটা চকলেট এক এক রকমের মজা, মানে আমি কোনটা রেখে কোনটা নিব আমি নিজে কনফিউজড হয়ে গিয়েছিলাম। তো আমি মিক্সড করে নিয়েছি, আমি বাসার জন্য নিয়েছি, খাদিজার জন্য নিয়েছি, সবার জন্য নিয়েছি, আমার ফ্রেন্ডস ফ্যামিলি সবার জন্য আসলে চকলেট নিয়েছি আমরা। চকলেট নেওয়া শেষ করে আমরা আবার এয়ারবিএনবিতে এসে একটু রেস্ট নেওয়ার পর ড্রেসটা চেঞ্জ করে ফেলি। আর ড্রেসের সাথে ম্যাচ করে হচ্ছে স্যামুয়েলকে একটা সুন্দর শার্ট পরিয়ে দেই। মেইনলি আমরা যাচ্ছিলাম ক্যাবল কারের দিকে, মানে সেই দিন যে ক্যাবল কারটাতে উঠেছিলাম সেই ক্যাবল কারটাতে আমরা আবার উঠতে যাচ্ছিলাম। এবং যেখান থেকে ক্যাবল কারে উঠতে হয় সেটার নাম হচ্ছে গিন্দারওয়েল। সো গিন্দারওয়েলে গিয়ে আবার আমরা ক্যাবল কারে উঠে গেলাম এবং এই যে সুন্দর যে ড্রেসটা পরেছিলাম, ড্রেসটা মনে হচ্ছিল যে এখানকার জন্যই বানানো। এই ড্রেসটাও আপনারা আমার পেজ আর্টস অফ পিয়াতে পেয়ে যাবেন। এটা আমার পেজেরই একটা চায়না ড্রেস এবং আমার জীবনে দেখা সবচেয়ে দারুণ ভিউ আমি একটা দেখেছি। সেই ভিউটা এত বেশি সুন্দর ছিল, আমি আপনাদেরকে ভাষায় এক্সপ্লেন করতে পারবো না এই জায়গাটা কেমন সুন্দর ছিল। আমার ক্যামেরা কোনো কিছুই নিতে পারছিল না, আমি চোখেই জাস্ট দেখছিলাম। সামিলরে বলছি, তুমি ক্যামেরা বাদ দাও, জাস্ট চোখেই দেখো। তারপর আমরা ইয়াংফ্রাউতে চলে আসি। ইয়াংফ্রাউ বলতে হচ্ছে যেখান থেকে আমাদেরকে আরেকটা ট্রেন নিতে হয়েছিল বরফে যাওয়ার জন্য, সেই জায়গাটাতে চলে এসেছি। সেই জায়গাটাতেও কিন্তু আপনারা ঘুরতে পারবেন, কিন্তু টাইম লিমিটেশন আছে, আমরা একটু লেট করে ফেলেছিলাম। সেখানে গিয়েও হচ্ছে ক্র্যাশ ল্যান্ডিং অন your যে সেটটা ছিল, যেখানে শ্যুটটা হয়েছিল, সেটাও আমি দেখতে পাই। এটা অনেক বেশি ভালো লাগে, কারণ আমি আমার কে ড্রামার প্রতিটা সিন দেখতে পাচ্ছি, নিজেকে ওখানে রাখতে পারছি, এটার থেকে বড় কোনো কিছু না। অ্যান্ড এই জায়গাটা ছিল পুরো মেঘের একটা রাজ্য, পুরো মেঘের মাঝখানে আমরা এবং আশেপাশে কিছুই দেখা যাচ্ছে না। মনে হচ্ছিল যে উপরে একটা পৃথিবী এবং নিচে আরেকটা পৃথিবী, এমনই মনে হচ্ছিল। ঠান্ডাও লাগছিল, ভালো লাগছিল, মজা লাগছিল এবং এই জায়গাটা পুরো ক্লোজ হয়ে গিয়েছিল এবং আমাদের ক্যাবল কারেরও হচ্ছে লাস্ট টাইম কল দিয়ে দিয়েছিল। বাট আমার তো এই জায়গাটাতে একটু ভিডিও না করলে হয় না। আমরা এখানে সুন্দর সুন্দর কিছু ভিউ পাই, দেখতে ভালো লাগে, ভিডিওস করি এবং সবাই আমাদের জন্য ওয়েট করছিল এবং লিটারেলি এক দৌড়ে গিয়ে আমরা ক্যাবল কারটা ধরি। এটা লাস্ট ক্যাবল কার ছিল, মিস করলে ওখানেই থেকে যেতে হতো। বাট আমরা খুব হ্যাপি ছিলাম যে আসলে এই মেঘের রাজ্যে আমরা হারিয়ে গিয়েছি, এমন মনে হচ্ছিল। পুরো মেঘের মধ্য দিয়ে আমরা কিন্তু যাচ্ছি। সেদিন তো শুধু উঠেছিলাম, আজকে নামার সিনটা পর্যন্ত পেয়েছিলাম এবং সেদিন মেঘাচ্ছন্ন ছিল একটু আকাশটা, একটু রোদ একটু মেঘ, এক জায়গায় রোদ পড়ছে, এক জায়গায় রোদ পড়ছে না, পুরো পাহাড়, নিচের ফ্লোরে খুব সুন্দর করে গাছ, ঝাউ গাছ, এত সুন্দর ভিউ, মনে হচ্ছিল না পুরো ড্রোন শুট নিচ্ছি, বাট এটা ড্রোন না, এটা আমার ফোন দিয়েই করা একটা ভিডিও। দেন ওখানে নামার পর আমরা আরেকটু চকলেটস দেখি এবং এখানে কিছু চকলেটসও আমরা নেই, আমাদের নিজেদের জন্য কিছু চকলেটস নেই আমরা। টু বি অনেস্ট, এখানে চকলেটসের দাম যেমন বেশি তেমনই মজা। আমরা 50,000 টাকার মতো শুধু চকলেটই নিয়েছিলাম। সুইজারল্যান্ডে গেলে যে জিনিসটা আপনারা কখনোই মিস করবেন না সেটা হচ্ছে সুইজারল্যান্ডের হট চকলেট। হট চকলেট এখানকার অস্বাভাবিক মজা এবং এত মজার হট চকলেট আমি আগে কখনোই খাইনি। আমি যদিও হট চকলেট লাভার না, বাট এখানে এসে ফ্যান হয়ে গিয়েছিলাম। দেন আমরা নামার পর আমরা আরেকটা বাসে করে আমরা এখন যাচ্ছি থুন লেকে।
থুন লেক কত সুন্দর সেটা তো আপনারা জানেন। আমরা ব্রিঞ্চ লেকে গিয়েছিলাম, আমরা এখন যাচ্ছি থুন লেকে। এবং থুন লেকের এখানে গিয়ে আমি এত সুন্দর একটা সানসেট দেখি, আমি আমার লাইফে এত সুন্দর সানসেট আগে কখনোই দেখিনি। আমার মনে হচ্ছিল যে আমি এখানেই থেমে যাই, সময়টা এইভাবেই থেমে যাক, আমি এইভাবেই সানসেটটা দেখে থাকি, কারণ আমার সানসেট অনেক বেশি পছন্দ। আমার সানরাইজের থেকে সানসেট অনেক বেশি পছন্দ। সুইজারল্যান্ডে আসার পর আমার অনেক স্মৃতি হয়েছে, আমি সব ধরনের এক্সপিরিয়েন্স করেছি। আমি যে সানসেটের এক্সপিরিয়েন্স করব সেটা আসলে আমি কখনোই ভাবিনি। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমি আল্লাহর কাছে হাজার শুক্রিয়া করেও আসলে আমি আল্লাহর শুক্রিয়া আদায় করতে পারবো না, কারণ আমি প্রতিটা সিন দেখেছি, বৃষ্টি দেখেছি, রোদ দেখেছি, কুয়াশা দেখেছি, তারপর হচ্ছে স্নো দেখেছি, সব কিছু দেখেছি ভাই, সানসেট দেখে ফেললাম। আর কি লাগে জীবনে বলেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ব্লগ শেষ করার আগে একটা অ্যাডভাইস দেই, জীবন সঙ্গীকে খুব সাবধানতার সাথে আসলে চুজ করবেন। জীবন সঙ্গী যদি ভালো না হয়, হাজার আপনার কাছে টাকা থাকলেও আপনার জীবনটা অন্ধকারই থেকে যাবে। আর যদি জীবন সঙ্গী ভালো হয় তাহলে তো আলোয় আলোকিত। তো এইভাবে আমি আজকের ব্লগটা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Till then, tata, bye bye, আল্লাহ হাফেজ।